যে লোকেশন ঠিক করা ছিল সেগুলো জ্বলে পড়ে শেষ, ভাঙচুর করে শেষ। তার মধ্যে দিয়ে আসলে আমাদের শ্যুট করতে হয়েছে নতুন করে।
ভাই ক্যামেরায়
ক্যামেরায় কি যেন বলছিলাম,
মানে এই যে ৫ আগস্টে যে ধরেন ওই সময় তো পরিস্থিতি খারাপ ছিল, তো শুটিং একটু ডিটেইলি বলেন না, জাস্ট 2 মিনিটের উপর।
হ্যাঁ এই তো এইটাই ছিল। এই তো দেশের পরিস্থিতি, ওর মধ্যে শুটিং করতে হয়েছে, হরতালের মধ্যে শুটিং করতে হয়েছে, নেটওয়ার্ক ছিল না, মারামারি চলছিল, সরকার চেঞ্জ হলো, বন্যা হলো, ডাকাত পাহারা দিতে হলো। তো এর মধ্যেই আসলে এই শ্যুটগুলো করতে হয়েছে। সবাই তখন আসলে লাইফ রিস্ক নিয়েই আমরা শ্যুটটা করেছি এবং কারোরই কোনো বড় ধরনের কোনো ঝামেলা হয়নি। একটু হ্যারাসমেন্ট হয়েছে, সেটা দেশের পরিস্থিতির জন্য স্বাভাবিকভাবেই নিয়েছি, এটা কোনো বিষয় না, হতেই পারে। কিন্তু কাজটা ঠিকঠাক মতো শেষ করতে পেরেছি।
৫ আগস্টের কোনো কেন্দ্রিক আছে কিনা গল্পটা, যেহেতু ওই সময় রিলেটেড?
না না না, ওরকম কোনো কাহিনী নেই।
ফ্যাকরা কেন দেখবে দর্শক, যদি একটু দু একটা টুইস্ট আর কি দর্শকের বলতেন আমন্ত্রণ জানানোর জন্য, ফ্যাকরা কেন?
থ্রিলার গল্প অনেকেরই পছন্দ, যাদের পছন্দ তাদের এই গল্পটায় যে টুইস্ট আছে, যেই মোড় আছে গল্প বলার ভঙ্গিতে এবং গল্পটা মিলিয়ে, এবং হয়তো অন্য কোনো গল্প থেকে উদ্বুদ্ধ হয়ে কিনা সেটাও আপনারা রিলেট করতে পারবেন, বা কোনো সত্যি ঘটনা আছে কিনা এটার পেছনে সেটাও আপনারা রিলেট করতে পারবেন। সো আমি আর কিছু না বলি, আপনারা দেখেন।
আপনাকে যে ধরনের চরিত্র আগে দেখছি সেই জায়গা থেকে কি আলাদা?
বাস্তব জীবনের সঙ্গে কতটুকু মিল আছে? বাস্তব জীবনের সঙ্গে কতটুকু মিল?
না না
ওই তো বাস্তব জীবনেরই কোনো একটা ঘটনা থেকে উদ্বুদ্ধ হয়ে এই ঘটনা, এই গল্প। সো আপনারা দেখলে এটা রিলেট করতে পারবেন।
শ্যামলদা, আমার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার আগে যে ওটিটিতে ক্যারেক্টারগুলো অডিয়েন্স দেখছে, আমরা দেখছি, সেই জায়গা থেকে কতটুকু ডিফারেন্ট হবে? বা
এত টাফ কোয়েশ্চেন কেউ করে? কিভাবে অ্যান্সার দিই এবার?
এটা কি সবার জীবনের সঙ্গে মিলবে না?
না না, সবার জীবনের সাথে মিলবে না, কোনো একটা ঘটনার সাথে মিলে যেতে পারে, রিয়েল লাইফ ঘটনা।
না না এই প্রশ্ন।
আর এটা আলাদা, মানে এই টাইপের ক্যারেক্টার আমি করেছি, এটার বিভিন্ন মানে গল্পটা একটু অন্যরকম, তো গল্প অনুযায়ী ক্যারেক্টার দেখা যাবে, সো সেই জায়গা থেকে আলাদা আমি বলবো।
বাকিটা না বলি।
ক্যারেক্টার লেয়ার তো
লেয়ার অবশ্যই আছে, শুরুতে যে লেয়ারটা থাকবে সেটা তো আপনারা ট্রেলার দেখেই বুঝতে পারছেন যে এটার বিভিন্ন লেয়ার আছে। শুধু এই ক্যারেক্টার না, আর অন্যান্য যারা ক্যারেক্টার আছে সবগুলো লেয়ারই আসলে প্রত্যেকটা ক্যারেক্টারই এখানে ইম্পর্টেন্ট। কাউকে ছাড়াই গল্প হবে না, কোনো একজনকে ছাড়াই গল্প হবে না, সেই জন্যই আমি বলছি যে এটা ভালো লাগবে।
নতুন একটা গেটআপে দেখছি, এটা কি আসলে এমনিতে নাকি কোনো কাজের জন্য আসলে চরিত্র লুক সেট করার জন্য আসলে এই গেটআপটা নিচ্ছেন? চুলটা খুব সুন্দর একটা চুল দেখছি, আমি ভুল না করলে লাস্ট শাহরুখ খানকে আসলে দেখছিলাম এইরকম একটা লুকে, তারপরে অনেকেই আসলে এই লুকে আসছে, সেই জায়গা থেকে।
না, এমনিতেই কোনো কাজের জন্য না, এমনিতেই রেখেছি। আমার কাছে ভালো লাগছে বলে এটা রেখেছি।
শাহরুখ খানকে কেমন লাগে? শাহরুখ খান তো আসলে এই গেটআপে
শাহরুখ খান তো অবশ্যই ভালো লাগে শাহরুখ খানকে, এই তো।
মানে থাকে না যে আপনি পোশাক সেন্স থেকে শুরু করে সবকিছু তো আসলে এক একটা আর্টিস্টের এক একজনের আসলে নিজস্ব চয়েস থাকে।
হ্যাঁ,
তো আপনি আসলে আপনার স্টাইল বা এগুলো আসলে কাউকে ফলো করেন নাকি আসলে নিজে নিজে নির্বাচন করেন, বা আপনার কোনো কস্টিউম ডিজাইনার আছে?
কাকে ফলো করি? না, নিজে নিজেই। আমি যেটা পড়ে আমার ভালো লাগে আমি সেটাই পড়ি।
ভাইয়া, অনেকেই অনেক ব্র্যান্ডের পোশাক পরে, নানান ধরনের ইন্টারভিউতে আমরা শুনি। আপনি কি সবসময় আসলে ব্র্যান্ডই ক্যারি করেন নাকি আসলে নন ব্র্যান্ডও ক্যারি করেন?
আপনার কোনটা যেন খবরের কাগজ? কি ধরনের কোয়েশ্চেন এগুলো? কি ব্র্যান্ড কি? অভিনয় নিয়ে কিছু জানতে চাইলে বলেন।
সামনে কি কাজ আছে আর খালি বলেন।
সামনে আর একটা কাজ করেছি, নতুন একটা কাজ, ঈদের পরে বঙ্গতেই আসবে, এটুকু বলতে পারি। এটাও আরেকটা থ্রিলার ইনভেস্টিগেশন কপ। আর কিছু না বলি, যখন জানানো হবে তখন আপনারা জানতেই পারবেন, আবার আপনাদের দাওয়াত দেওয়া হবে ওই বিষয়ে। তো অগ্রিম আর কিছু না বলি।
একটা সময় ছোট পর্দায় খুব রেগুলার কাজ করতেন, এটা কি আসলে নিজ থেকে নাকি অন্য কোনো কারণ আছে?
না, আমার শুধু গল্প আর ক্যারেক্টার পছন্দ হলে আমি করি। সো এরকম যদি না নাটক ইন্ডাস্ট্রিতেও এরকম গল্প এবং ক্যারেক্টার আমার পছন্দ হয় আমি করি। আমি এই যে সেদিনও শ্যুট শেষ করলাম। সো এরকম কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই আসলে আমার ক্ষেত্রে।
ঠিক আছে ভাই, thank you.
Thank you. আমার জীবনের সাথে কোনো মিল নাই, এটা একটা কাল্পনিক চরিত্র। আমার ডিরেক্টর সাহেব এবং যারা লিখেছেন তাদের।